অত্যন্ত প্রিয় মানুষ স্বপন দাস রয়েছেন, তার নেতৃত্বে এই গ্রন্থমেলা।
লোকশিল্প।
Hello everyone, welcome to our channel বলে। আর আজকে চলে এসেছি কোন্নগর বই মেলাতে। আর বই মেলার আগে করে নিলাম একটু পেট পুজো। তো চলো এবার তাহলে যাই। এখানে দুটো মাঠ আছে, একটা কালীতলার মাঠ আর একটা কলোনির মাঠ। এখন যাব যে মাঠে হচ্ছে বইমেলার পুষ্প প্রদর্শনী।
যার জন্য আপনারা বসে রয়েছেন, তিনিও আপনাদের সামনে সঙ্গীত পরিবেশন করবেন। এখন সঙ্গীত পরিবেশন করবেন প্রয়াস, তাদের আমরা মঞ্চে ওঠার জন্য আমরা অনুরোধ করছি। প্রয়াসের পর রয়েছে আরও একটি নৃত্যানুষ্ঠান, নৃত্য কলা কেন্দ্র
হয় বেশি করে যে মানুষ নাচে, সেগুলো কিন্তু একের পর এক বার করবো। ছোট বন্ধুরা, তোমরা এত মানুষ দেখে আমার মন ভরে গেছে। আর পুতুল যদি তোমাদের জিজ্ঞেস করে তাহলে উত্তর দিতে হবে। কেউ আছে নাকি পুতুলের সাথে গল্প করতে চাও? হাত তোলো দেখি, কোথায়? কই? পুতুলের সাথে কথা বলতে চায় কারা কারা? কোথায়? পুতুলের বন্ধু হবে? শুনতে পাচ্ছি না। পুতুলের বন্ধু। বাংলার পুতুল নাচের পুতুল নিয়ে হাজির হচ্ছে দুই শিল্পী, আসছে রীনা মণ্ডল এবং আমরা পুতুলের জন্য জোরে তালি। ছোট পুতুল বন্ধুরা, পুতুলের জন্য তালি আসছে তাদের পুতুল নিয়ে সুদীপ এবং রীনা মণ্ডল।
চিরন্তনী নৃত্য কলা কেন্দ্র, তাদেরও আমরা গ্রিন রুমে আসার জন্য অনুরোধ করছি। আমাদের এখনকার তৃতীয় দিনের বইমেলার সাংস্কৃতিক মঞ্চে যে নৃত্যানুষ্ঠান প্রয়াস, তাদের আমরা মঞ্চে ওঠার জন্য অনুরোধ করছি। প্রয়াসের পরে রয়েছে চিরন্তনী নৃত্য কলা কেন্দ্র। আজকের বইমেলার তৃতীয় দিনে যিনি সঙ্গীত পরিবেশন করবেন, যার জন্য আপনারা অপেক্ষা করছেন, অভিনেতা, কমেডিয়ান, সঙ্গীত শিল্পী।
এটা কেটে দিন, এটা কেটে দিন। হ্যাঁ, এই অনুষ্ঠান আমাদের যে ধূমকেতু পাপেট থিয়েটারের যে প্রোগ্রামটা আমাদের দেখভাল করেন, সহযোগিতা করেন বোস বস। সেই বোস বসের হ্যাঁ পরিচালনা আমরা প্রচুর প্রচুর অনুষ্ঠান করছি। আজকেও আমরা ডাঙের পুতুল, যেটা রড পাপেট বলছি, একটা মিশ্রণ ঘটিয়েছি আমরা আমাদের মতন করে, আমরা ধুম, তাই দেখবেন অন্যরকম। এবার দেখুন ধূমকেতু পাপেট থিয়েটারের আর একটি চমক। এক মিনিট,
হ্যালো অনিতা হাওলাদার, তুমি টোটোর কাছে চলে যাও। আমার তো তোমার শাশুড়ি মা কৃষ্ণা দাস আমি বলছি, আমাদের টোটোর কাছে তুমি চলে যাও। অনিতা হাওলাদার, আমি কৃষ্ণা দাস বলছি, তুমি তোমার টোটোর কাছে চলে যাও বাচ্চা নিয়ে।
হ্যাঁ, যারা অনুষ্ঠান দেখছেন, ভিডিও করছেন, ধূমকেতু পাপেট থিয়েটারে পাঠিয়ে দেবেন বা দিলীপ মণ্ডলও পাঠিয়ে দিতে পারেন। আমরা শেয়ার করবো, আপনারাও শেয়ার করবেন।
খরাজ মুখার্জি তিনি এসে গেছেন, তিনি আপনাদের সামনে সঙ্গীত পরিবেশন করবেন। তৃতীয় দিনে নৃত্য পরিবেশন করলেন চিরন্তনী কলা কেন্দ্র নৃত্য কলা কেন্দ্র। আমরা বইমেলা কমিটির পক্ষ থেকে তাদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমরা শিল্পীদের বরণ করে নেব। বরণ করে নেবে ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী মধুমিতা দাস। আমরা শংসাপত্র এবং মোমেন্টো দিয়ে শিল্পীদের বরণ করে নেব। বরণ করে নেবে ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রীমতী মধুমিতা দাস। এরপরেই রয়েছে সঙ্গীতানুষ্ঠান শিল্পী সরিতা অধিকারী, এবং শেষে রয়েছে যার জন্য আপনারা অপেক্ষা করছেন সেই শিল্পী আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, অভিনেতা, কমেডিয়ান, সঙ্গীত শিল্পী খরাজ মুখার্জিও আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। এখন চিরন্তনী নৃত্য কলা কেন্দ্র শিল্পীদের বরণ করে নিচ্ছেন ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মধুমিতা দাস। আমাদের এর পরবর্তী অনুষ্ঠান সঙ্গীতানুষ্ঠান, শিল্পী সরিতা অধিকারী।
ফুলওয়ালি, আসলে ফুলওয়ালি যে একে ছোবো না তাকে ছোবো না,
একের পর এক নিয়ে হাজির হবো আরো আরো পুতুল। হ্যাঁ হ্যাঁ, ওরে বন্ধুরা একেবারে রেডি।
চেয়েও না, আবার বাঁচার জন্য আপনার মা বাবা লড়াই করে যাচ্ছে, তাকে ভর্তি করাচ্ছে, আবার ছুটি হয়। একদিন আমি
সেই ক্যান্সার হাসপাতালে শো করতে গিয়ে বাচ্চাদের সাথে ভীষণ মজা করেছিলাম, হই হুল্লোড় করেছিলাম। সেই সব বাচ্চাদের দেখে মা, তাদের মা এবং বাবা তারা এত আনন্দ হয়েছিল, বলো আমার বাচ্চারা আজকে এত নেচেছে, এত হেসেছে, এত আনন্দ পেয়েছে।
মন ভালো থাকলে এদের হয়তো আরো কিছুদিন আয়ু বেড়ে যাবে। জুড়ে হয় নানান দেশে, এশিয়ার। পুতুল নিয়ে আসবো, চমক নিয়ে আসবো, রেডি হচ্ছে তো সে বললাম। প্রথম এরকম দাঁড়িয়ে আছি আর ট্রেন দেখছি আর এরকম অ্যানাউন্সমেন্ট হচ্ছে। এবারে।
যার জন্য আপনারা বসে রয়েছেন, তিনিও আপনাদের সামনে সঙ্গীত পরিবেশন করবেন। এখন সঙ্গীত
একটা ঘটনা দেখাচ্ছে, একটা পার্ট দেখাচ্ছে।
পরিবেশন করবেন প্রয়াস, তাদের আমরা মঞ্চে ওঠার জন্য আমরা অনুরোধ করছি। প্রয়াসের পর রয়েছে আরও একটি নৃত্যানুষ্ঠান, নৃত্য কলা কেন্দ্র, চিরন্তনী নৃত্য কলা কেন্দ্র, তাদেরও আমরা গ্রিন রুমে আসার জন্য অনুরোধ করছি। আমাদের এখনকার তৃতীয় দিনের বইমেলার সাংস্কৃতিক মঞ্চে যে নৃত্যানুষ্ঠান প্রয়াস, তাদের আমরা মঞ্চে ওঠার জন্য অনুরোধ করছি। প্রয়াসের পরে রয়েছে চিরন্তনী নৃত্য কলা কেন্দ্র। আজকের বইমেলার তৃতীয় দিনে যিনি সঙ্গীত পরিবেশন করবেন, যার জন্য আপনারা অপেক্ষা করছেন, অভিনেতা, কমেডিয়ান, সঙ্গীত শিল্পী খরাজ মুখার্জি, তিনি এসে গেছেন। তিনি আপনাদের সামনে সঙ্গীত পরিবেশন করবেন। অভিনেতা, কমেডিয়ান, সঙ্গীত শিল্পী খরাজ মুখার্জি, তিনি
ভালো লাগলে আরও খাবেন, আর আর বাড়ির সকলের জন্য নিয়ে।
যার জন্য আপনারা বসে রয়েছেন, তিনিও আপনাদের সামনে সঙ্গীত।
বই ক্রয় করার উৎসাহিত করার জন্য আমাদের এই বইমেলার সঙ্গে বইমেলা এগিয়ে এসেছেন ক্রাউন রেস্তোরাঁ। কারণ তারা ঘোষণা করেছে বইমেলা থেকে যেই বই কিনুক না কেন, বইমেলা থেকে বই কিনলে তার সেই স্লিপটি নিয়ে ক্রাউন রেস্তোরাঁ আপনারা যদি যান, কোনো কিছু খান, তাহলে তার উপরে টেন পার্সেন্ট আপনারা ছাড় পাবেন, তার উপরে টেন পার্সেন্ট ছাড় পাবেন। পাশাপাশি আমরা বইমেলা কমিটির পক্ষ থেকেও ঘোষণা করছি, বই বন্ধু যারা দু হাজার টাকার বেশি বই কিনছেন, দেড়শো টাকা আমরা একটা গিফট ভাউচার দিচ্ছি, সেই দেড়শো টাকা দিয়েও আপনারা বই কিনতে পারবেন। সতেরোতম কোন্নগর বইমেলা পুষ্প প্রদর্শনীর তৃতীয় দিনের আমাদের এখনকার অনুষ্ঠান সঙ্গীত অনুষ্ঠান।
বইমেলার তৃতীয় দিনে যিনি সঙ্গীত পরিবেশন করবেন, যার জন্য আপনারা অপেক্ষা করছেন, অভিনেতা, কমেডিয়ান, সঙ্গীত শিল্পী খরাজ মুখার্জি, তিনি এসে গেছেন।
আমাদের আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো tata, bye bye, good night. ভালো থেকো সকলে।
তৃতীয় দিনে নৃত্য পরিবেশন করলেন।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় পরিবহন মন্ত্রী সকলে মিলে করতালির মধ্যে দিয়ে অভিনন্দন জানান। পুষ্পস্তবক এবং বইমেলা কমিটির স্মারক তুলে দেওয়া হচ্ছে। প্লিজ জোরে একবার হাততালি হোক।
স্বপন দাস রয়েছেন, তার নেতৃত্বে এই গ্রন্থমেলা। এবং আমাদের প্রবীরদা বিশিষ্ট সাংবাদিক এবং সারা বাংলার মানুষ তাকে জানে।
আমাদের সেই প্রিয় মানুষটি যিনি আজকে চণ্ডীপাঠ থেকে শুরু করে সমস্ত জায়গায় রয়েছেন, আমরা অত্যন্ত আনন্দিত। আমরা সকলকে অভিনন্দন।
কিন্তু কথা হচ্ছে গোপালের মাকে তো আনি নাই। ওরে গোপালের মা, আমি তোকে কি কম সুখ দিয়েছিলাম, তুই পরপুরুষের হাত ধরে চলে গেলি। উশালো মরবে শিওর। আমি যখন প্রথম অভিনয় করতে এসেছিলাম তখন সবাই আমাকে বলেছিল, বাবা অভিনয় করা কিন্তু এত সহজ জিনিস নয়, অভিনয় করতে হলে অভিনয় জিনিসটা কি সেটা খুব ভালো করে জানতে হবে। কিন্তু দীর্ঘ চোদ্দ পনেরো বছর ধরে অভিনয় শিখে অভিনয় জিনিসটা কি সেটা জানার চেষ্টা করেছিলাম। তারপর বললো সেটা জানলে হবে না, কিন্তু নাটক কেমন করে করতে হয় সেটা জানতে হবে। তা আমার গুরু রমাপ্রসাদ বণিক, তার হাত ধরে বেশ কিছু নাটক করে নাটক জিনিসটা কি সেটা জানার চেষ্টা করেছিলাম।
তারপর বলে সেটা জানলেও হবে না, নাটক কেমন করে লিখতে হয় সেটাও জানতে হবে। তারপর থেকে নাটক লেখার চেষ্টা করি, অবশেষে নাটক লিখি। এখন প্রায় প্রতি বছরই হয়তো একটা দুটো করে নাটকের বই বইমেলাতে বেরোয়। এবছরও দুখানা নতুন নাটকের বই বেরোচ্ছে। তো নাটককে বই কেমন করে লিখতে হয়, নাটক কেমন করে লিখতে হয় সেটা জানার চেষ্টা করেছিলাম। তারপর বলে সেটা জানলেও হবে না, গান কেমন করে করতে হয় সেটা জানতে হবে। বাড়িতে একটা ভাঙা হারমোনিয়াম ছিল, আর আমার দেশের বাড়ি বীরভূম, ওই বাউলদের গান শুনে শুনে গান জিনিসটা কি সেটা জানার চেষ্টা করেছিলাম। তারপর বলে সেটা জানলেও হবে না, কবিতা কেমন করে আবৃত্তি করতে হয় সেটাও জানতে হবে।
টাটা।